হরে কৃষ্ণ। তো আজকে আমি ভগবানের জন্য কি রান্না করব সেটা নিয়ে বসছি। তো সর্বপ্রথমে কুটাকুটি শুরু হয়ে গেছে। তো সব ধরনের সবজি কুটে নিতেছি। ওই আজকে হচ্ছে সবজি বিরিয়ানি করব ভগবানের জন্য। তো আমি প্রথমে গাজর কুটতেছি, বরবটি, তারপরে যাই ক্যাপসিকাম, তারপরে যাই কপি, সবগুলো আলাদা আলাদা করে কুটে নিতেছি। তো একটা ক্যাপসিকাম, একটাই ক্যাপসিকাম কিনছি, ওটা হচ্ছে যায় একশো টাকা একটাই, আর ছিল না ওই দোকানদার কাছে, তো একটাই নিলাম। তারপর যায় আদা, আদাগুলো এখন চুলে নিতেছি, ওই ক্যাপসিকামের সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বাসমতি চাল নিয়েছি আজকে। তো বাসমতি চাল হালকা হাতে ধুয়ে, আর বেশি কষলানো যাবে না কারণ চাল ভেঙে যাবে। হালকা হাতে ধুয়ে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তো তো ধোয়া শেষ, তো বসাইছি যেন মানে কম সিদ্ধ হয় সেই জন্য বারবার লাড়তেছি। তো এখানে একে একে সবগুলা সবজি আমি ভেজে নামিয়ে রাখছি। একটু হালকা ভাজি করছি, বেশি ভাজি করে নাই, বেশি লাল করে নাই। তো সবগুলা সবজি একসাথে ভাজি করে নামানো হয়েছে। এখন ছানা ভাজতেছি। তো এই ছানাগুলো ওই সবজির সাথে একসাথে রেখে দেব ভাজি করে। তো তারপরে যে টমেটো ক্যাপসিকামের কথা মনে ছিল না, পরে মনে পড়ছে, ওটা তো আলাদা রাখছি। তো এখন ওটাও দিয়ে দিলাম। তো সবগুলা সবজি এভাবে মানে বেশি তেলে, একটু তেল বেশি করে দিয়ে ভাজি করে নামিয়ে নেব। তারপরে আমি সব মশলা তেলে দেব নামানোর পরে। তো আজকের তারপর কাজু বাদাম, কিশমিশ, এগুলা এগুলা কথা আমি প্রায় ভুলিয়ে গেছি, এগুলা একটা নিচে ছিল বেগুনের নিচে। তো এখানে একটু বড় থেকে কড়াই বসাই নিয়েছি, কড়াইতে একটু তেলও দিছি, আবার এক চামচ ঘিও দিছি। তো ঘি আর তেলে একসাথে সবজিগুলা মিক্স করব। তো আমি তেলে ফোড়নের জন্য নিয়েছি জয়িত্রী, জায়ফল, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জিরা, তারপরে আদা, সব কিছু একসাথে দিলাম। তারপরে কাঁচামরিচ, এগুলো সবগুলো দিয়ে একটু ভাজি করতেছি, নাড়তেছি। তারপরে হিং দিলাম। তো এখানে মটরগুলো দিয়ে দেব। মটরটা একটু আগে ভাজে রাখি নাই, মটরটা এখনই ভাজবো এটার সাথে মটরশুঁটি। তো ওটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করছি, সেটা হচ্ছে হলুদ, লবণ এবং জিরা, এই দুটা তিনটা মিশ্রণে। তো ওগুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এখানে আবার গুঁড়া মরিচও দিয়ে দিলাম। তো এখন নাড়তেছি মশলাগুলো কষানোর জন্য, কিছুক্ষণ কষাতে হবে। তো কষানোর পরে আমি বাকি একটু জল ছিল ওটাও দিয়ে দিয়েছি বাটিতে। তো সবগুলা ভালোভাবে কষিয়ে নেব। মটরশুঁটিটা একটু যেন সিদ্ধ হয় সেজন্য ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা সবগুলো সবজি, তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিছি। হালকা একটু জল দিয়েছি, বেশি জল দিই নাই। তো এটাকে এখন নাড়তেছি, নাড়ে চাড়ে নিচ্ছি ভালো করে, মশলাগুলো মিক্স করতেছি। তো এর মধ্যে দিয়ে দেব একটু ইয়ে সাম্বার মশলা, সাম্বার মশলা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব তো সাম্বার এবং চিনি দিব, ওই দুটো বাকি রয়েছে। তো এটা ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। তো ভালো করে নাড়ি চাড়িয়ে নেবার পরে এরপরে মনে হচ্ছে কম কম হয়েছে, তা আবারও দিলাম দুটা। তো এরপরে যে নামিয়ে রাখা অন্নগুলা ওগুলা আস্তে আস্তে মিক্স করব চুলার আঁচটা কমিয়ে দিয়ে। তো আস্তে আস্তে আমি দিতেছি এবং এটা মিক্স করতেছি। তো এখানে আমি এক কেজি চাউল নিয়েছি, এক কেজি বাসমতি চাউল। তো আমি সবগুলা দিব না, আমি কিছু সাদা অন্ন রাখবো আর কিছু মিক্স করব, কারণ আমি বিরিয়ানিটা আমি তেমন একটা খেতে পারি না, আমার জন্য সাদা অন্ন রাখলাম আর বাকিগুলো মিক্স করলাম। তো এখানে আমার বাবার বাড়িতেও দেবো, আমার ভাই এবং ভাইয়ের ছেলে আসবে, ওরা প্রসাদ পাবে আমাদের এখানে। তো আবার বাবার বাড়িতেও প্রসাদ দেব। তো এখন আমি ভগবানের জন্য বাটা তৈরি করে ফেলছি। এই যে বাটাটা আমি সাজিয়ে নিয়েছি ভগবানের ভোগের জন্য। তো এই যে ভগবানকে ভোগ দিতে আসলাম, তুলসী পাতা দিলাম, তারপরে ভোগ শেষ। এবার ভোগ আরতি, আরতি শেষ করে তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন। এরপর আমরা প্রসাদ পাবো। সবাইকে হরে কৃষ্ণ।